দুই দলের প্লেয়ার মাঠে এসে হাবুডুবু খেলো। মাঠে আসার জন্য তাদেরকে অনুরোধ করছি, তাদের এখনই টস হবে। দুই দলের প্লেয়ার মাঠে আসো।
ও ফিল্ডটা ডাকছে, চ টসটা কইরি আসি।
আরে ফিল্ডটা ডাকছে আমাকে। হ্যাঁ যাই, বোধহয় টস করালি ডাকতেছে।
শুন, এখানে কোনো চিটারি হবে না। আমি টস করার চিন্তা ভাবনা আছি, তোদেরকে ভালোভাবে খেলে দিব, তোরা তোদেরকে টসটা করে দিতে। নাম কি?
সাকিব আল হাসান।
তোমার নাম?
তামিম ইকবাল।
হ্যাঁ, তাহলে তোমার টিমের নাম কি?
তুরতুরি।
তোমার?
রংপুর।
হ্যাঁ, রংপুর ছুরছুরি বনাম দুই দল খেলবে। এবার আমি টস করে দিছি, যে টসে জিতবে সে ব্যাট পাবে। উপর পিঠ না নিচ পিঠ?
Head head.
দুইজনে হেড চালে হয়, যে কোনো একজনে যাবা।
টেল
টেল কে চাইছে? তুমি ব্যাট ব্যাট পাইছো, ব্যাট পাইছো, যাও ব্যাটিং নেবো।
তাহলে আমি টসে জিতলাম।
হ্যাঁ
আমি আমিও টেল চাইছি, তুইও টেল চাইছিস।
না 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 না, টেল এম্পায়ারকে জিজ্ঞেস করুন ভাইয়া।
আমিও টেল চাইছি, আমিও টেল চাইছি।
এম্পায়ার স্যার বলেন।
ভাই, চিটারি করার কিছু নাই, ওই টেল পাইছে।
আমিও টেল চাইছি, আমিও টেল চাইছি, টেল চাইছি। হবে না, এটা হবে না,
নো নো,
না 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 না, তুমি ফিল্ডিং
এটা হবে না,
হবে না, হবে না, মাঠে
দাও, ফিল্ডিং দাও।
হবে না।
নাই মিজাজ লে হোক।
আজ তোর সাথে হবে, আজকে হবে, আয় আয়, আজ হবে।
খেলা দুই দলের প্লেয়ার, একজন ফিল্ডিং একজন ব্যাটিং, দাঁড়িয়ে পড়ো।
বল দেখো।
এটাই সেই কুখ্যাত ক্রিস, আপনারা দেখতে পাচ্ছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন তামিমকে। তামিম ব্যাট ধরার জন্য প্রস্তুতি গ্রহণ করছে এবং পাশেই দেখছেন সে একদম ব্যাট ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং অন্য পাশে আছে সাকিবুল হাসান এবং সাকিবুল হাসান বল নিয়ে হাতে বোলিং করার জন্য ready।
Tamim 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 Tamim. Out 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 out
No, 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 no.
out. Tamim out. এবং অপর দিকে যারা বোলিং ছিল তারা এখন সাকিব আল হাসান, তারা ব্যাট করবেন। আবারও সাকিব তামিম বিশ ওভারে একশো তেতাল্লিশ রানের টার্গেট। এবার দেখা যাক অপর দিকে সাকিব আল হাসান আবারও নামছেন, দেখা যাক তিনি কত রানের টার্গেট দেয়। এবার দুই দলের প্লেয়ার, একদল বোলিং একদল ব্যাটিং। যাও ব্যাটিং এ যাও।
শুন, এবার পিটারি কেটে হলো জিতবো ম্যাচ। তামিম ইকবাল কি হয়েছে, পিটারি কেটে জিতবো। যা তুই এদিক যা, আমি এদিক দেখছি। আজ স্টারি কেটে হলো ম্যাচ জিতবো।
ও যে আমাকে অবসর দিছে, আমার মতন আমার ভক্তরা তো আর ওকে এমনি এমনি ভুয়া ভুলে না। দেখ এবার আমি যদি শিকারি না করছি, আমার নাম তামিম ইকবাল না।
সাকিব
সাকিব ভুয়া, সাকিব ভুয়া, সাকিব ভুয়া, সাকিব ভুয়া, সাকিব ভুয়া, ভুয়া, সাকিব ভুয়া। ছয় মারবে, ছয় মারবে, ছয় মারবে, সাকিব ভুয়া।
ছয় মারবে, ছয়।
এবারে জিতলো সাকিব আল হাসান। তাদেরকে আমার কাছে আসার জন্য অনুরোধ করছি।
গেছি তো গেছি, তামিম ইকবাল তো হাইরে গেছে, যাক হাইছে তো হারুক, আমরাই জিতবো।
বল বল, সামনে তুই টি টোয়েন্টি আস।
তামিম ইকবাল হলো, তামিম ইকবাল প্লেয়ার হলো ভুয়া, তামিম ইকবাল ভুয়া, সাকিব আল হাসান, সাকিব আল হাসান আমার প্লেয়ার হলো সাইফুদ্দিন।
তোমার জন্য তোমার জন্য স্যামসাং আলট্রা।
হ্যাঁ, ফোনটা ভালোই কাজ ছবি সে আরো শুরু। আপনারা এ চ্যালেঞ্জ সব লাইক ও কমেন্ট ও শেয়ার করে
কাকু আমার জন্য কিছু নাই,
তুমি এই বার্গারটা খাও বাবা।
লবণ আছে?
হ্যাঁ যাও,
সামনে টি টোয়েন্টি আসছে, ওয়ালটা ফেলিব ওয়াল।
হ্যাঁ যাও বার্গারটা।
win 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 কাটটা তুইলে win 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 win. ঠিক আছে, ঠিক আছে, এদিকে যাচ্ছ।
ওর থেকে চানো বার্গার দিল লে খাই।
ভাই আমি না একটা জিনিস রেখে দিছি,
আগে বার্গারটা খাই, তোর জিনিস বাদ দে।
আগে তুই দেখ, একটা বল রেখে দিছি,
আর তুই দেখা। ওরে এত কাঠ বল রে,
আমারই খেলা হবে।
দাম মেলা।
আরে সামনে টি টোয়েন্টি ম্যাচ আছে,
সামনে টি টোয়েন্টি থেকে সাকিবকে ভুয়া বানাবো, ভুয়া। তো আলমারি যাই তুই লিখে বার্গার খাবো না, একশো বিশ টাকা দাম।
ওই ওই শালার বাসায় বাস মারবো, দাঁড়া। হ্যাঁ, ওকে খাবে।
তো।